জানেন, গোটা দেশ গোটা সংস্কার আন্দোলন নিয়ে আজকে ছাত্র সমাজ সরকারের মুখোমুখি অবস্থানে। এটা খুবই কষ্টদায়ক, পীড়াদায়ক এবং মর্মান্তিক যে আজকে ছাত্র সমাজ সরকারের মুখোমুখি অবস্থানে। এটা আমরা সাধারণ মানুষ হিসাবে, শান্তিপূর্ণ মানুষ হিসাবে আমরা এরকম কোনোদিনই চাই না যে ছাত্র সমাজ সরকারের মুখোমুখি অবস্থান করে দেশে একটা নৈরাজ্য পরিবেশ তৈরি হোক। আমার কথা হলো যে আমি বাড়ির একজন অভিভাবক, আমার সন্তান আছে পাঁচ সাতজন, আমি কাকে কি আবদার পুরাইতে পারছি কি পারি না, আমার সন্তান আমার কাছে আবদার করবে, এটা যেমন দেশের আইনও ঠিক, এটা নিয়ম অনুযায়ীও ঠিক। তো দেশের ছাত্ররা, আমি অভিভাবক, আমার কাছে আবদার করেছে এটা করতে হবে, আমি তাদের কথার গুরুত্ব দিয়ে, সন্তানের কথার গুরুত্ব দিয়ে তাদেরকে নিয়ে বসবো, আলোচনা করব, কি করা যায় সিদ্ধান্ত নেবো। আলহামদুলিল্লাহ ঝামেলা শেষ। কিন্তু আজকে যে সমস্যাটা তৈরি হয়েছে, সমস্যা মানে সামান্য সমস্যা না, অনেক বড় সমস্যা তৈরি হয়েছে। আজকে গোটা বাংলাদেশ লাশের আহাজারি, লাশের লাশে ভর্তি হয়ে গেছে, গণগ্রেপ্তার, গণহত্যা, নির্যাতন, সাধারণ মানুষকে তুলে নেওয়া, আর এইদিকে সরকারি বিভিন্ন স্থাপনা ভাঙচুর, নষ্ট হয়ে যাওয়া। আচ্ছা, কোনোটাই কি কাম্য? সরকারি জিনিসগুলি যত ধ্বংস করা হয়, যেটাকে আমরা কেউ চাই? এগুলিতে জনগণেরই সম্পদ, জনগণের টাকা দিয়ে করা। তা অপরদিকে লাশের ছড়াছড়ি, সুবহানাল্লাহ। অথচ এক একটা লাশ, এক একটা রক্তের মূল্য। আল্লাহর নবী বলছেন, একজন নিরপরাধ মানুষকে হত্যা করা গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে তুচ্ছ। গোটা দুনিয়া ধ্বংস হয়ে গেলে আল্লাহর কাছে এটা তুচ্ছ। কিসের তুলনায়? একজন নিরপরাধ মানুষকে হত্যার তুলনায়। কিয়ামতের মাঠে সর্বপ্রথম বিচার হবে এই হত্যা। অথচ আজকে মানুষের লাশের কোনো দাম নেই, রক্তের কোনো দাম নাই। এই সামান্য কারণে আমরা বাড়াবাড়ি করে আজকে গুলি করে মেরে ফেলে দিচ্ছি। আমি কেন অভিভাবক হিসাবে তাদের আবদারটাকে গুরুত্ব দিলাম না? কেন উলট পালট কথা বলতে গেলাম? আজকে দায়িত্বশীলদের স্বৈরাচারী মনোভাবের কারণে আজকে এই ঘটনাটা ঘটেছে। আমি নিরপেক্ষ জায়গা থেকে বলতে পারি। কেন আমি প্রধান হয়ে ভুল উক্তি উচ্চারণ করলাম? কেন আমি দেশের সরকারের গুরুত্বপূর্ণ জায়গা থেকে বললাম আমার সন্তানেরা এগুলিকে পিটিয়ে ঠিক করে দিবে? তারপরে তো শুরু হয়ে গেল পিটাপিটি। কেন এই ভাষাগুলি বের হলো? এগুলি কেন বের হলো? আমি তো বাবা, আমার কাছে তো আবদার করবে।
ছেলেরা যে আবেদনটা করেছে এটা তো বৈধ, সবাই বলছে বৈধ, এটা গণতান্ত্রিক কর্মসূচি, কিন্তু আপনার সন্তানকে যে আপনি মারতে নামিয়ে দিলেন, এটা বাংলাদেশের কোন আইনের কোন ধারায় কত নম্বর অনুচ্ছেদ আছে যে পাবলিককে আপনি হাইসা লাঠি দিয়ে রামদা দিয়ে নামিয়ে দিয়ে আপনি মারামারি করতে পারেন? এটা কি জায়েজ আছে না? এই জন্য আমি বলি, আমি যেটা বলবো সেটা হলো যে যা হয়েছে অনেক হয়েছে, যত মানুষ মারা গেছে এগুলির ভুল স্বীকার করুন, এগুলি যারা করেছে এইসব চিহ্নিত অপরাধীগুলিকে বের করুন, বের করে এদেরকে আইনানুগ ব্যবস্থা নিন, এদেরকে শাস্তির মুখোমুখি করুন, আর ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেন, যারা আহত অবস্থায় আছেন তাদের সুন্দর সুচিকিৎসার ব্যবস্থা করেন। আর গণহারে এইভাবে যাকে তাকে গ্রেপ্তার, মানুষের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, সহিংসতা তৈরি করে দেওয়া, এগুলি বন্ধ করেন। আর যাকে তাকে যার তার বিরুদ্ধে খামোখা কোনো কারণ ছাড়াই অভিযোগ এনে তাকে নিষেধ নিষিদ্ধ করে দেওয়া, ব্যান করে দেওয়া, মূল জিনিসটাকে অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার প্ল্যান পরিকল্পনা করা, এগুলি তো মানুষ এখন সবার নলেজ আছে, সবাই বুঝছে, কেউ তো বোকা না। এগুলি কেন করবেন আপনারা? আল্লাহ আপনাদেরকে দায়িত্ব দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতার চেয়ারে আপনাদের জন্য আমানত, এটা কিভাবে আপনি করছেন এটা আল্লাহকে জবাবদিহি করা লাগবে। এই জন্য এই আমানতের প্রতি গুরুত্ব দিয়ে আমানত রক্ষা করে প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার নিশ্চিত করে আপনি আপনার দায়িত্ব পালন করুন। আপনি ইচ্ছা করলে পারবেন, আপনার হাত অনেক লম্বা, আপনি এখনো যা হয়েছে ইচ্ছা করলে পরিবেশকে ঠান্ডা করতে পারবেন, আপনি পারবেন। আর যদি সদিচ্ছা না থাকে তাহলে দেশে আরো আগুন দাও দাও করে জ্বলবে। আমি এদেশের প্রশাসনের আল্লাহর কাছে হেদায়েত কামনা করছি, শুভবুদ্ধি কামনা করছি। আর এদেশের সন্তানরা, কমলমতি ছাত্ররা যারা, তাদেরকে একটু ধৈর্য ধরে নরম হয়ে সরকারের সাথে পরামর্শ করে কাজগুলি করার আমি আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে প্রকৃত জিনিসটা উপলব্ধি করে ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ, রাষ্ট্র সবার শান্তির জন্য কাজ করার আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন।